আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ সূরা সূরাতুন নাসকে শিক্ষা করব ইনশাআল্লাহ। সূরাতুন নাস মক্কায় অবতীর্ণ হয়েছে। মোট আয়াত হলো ৬টি, রুকু হলো ১টি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস। আপনারা আমার সাথে সাথে উচ্চারণ করবেন, আমি একটি একটি করিয়া শব্দ উচ্চারণ করব। আমার সাথে সাথে উচ্চারণ করলে খুব সহজেই উচ্চারণটা শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কুল, এখানে বড় কাফ আছে, আওয়াজটি গলা থেকে আনতে হবে। কুল কুল এমন করে। আউযু আউযু, এখানে জাল আছে, আওয়াজটাকে নরম করিয়া পড়তে হবে। আউযু বিরব্বিন নাস, বিরব্বিন নাস। এখানে বিরব, এই রাকে মোটা করিয়া পড়তে হবে। আবার এই ভা, এই নুনকে ধরবে, একালে পরিমাণ গুণনা হবে। বিরব্বিন নাস এমন করে। কুল আউযু বিরব্বিন নাস, কুল আউযু বিরব্বিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস। এখানে ছোট কাপ, আওয়াজটাকে বড় কাফের মতন গলা থেকে আনা যাবে না। মালিকিন নাস, এখানে এই কাফ এই নুনকে ধরবে, নুন মোসাদ্দদকে একালে পরিমাণ লম্বা গুণনা করিয়া পড়তে হবে। ইলাহিন নাস, ইলাহিন নাস, এই হা এই নুনকে ধরবে, নুন মোসাদ্দদের একালে পরিমাণ গুণনা হবে। ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিন, এখানে নুন সাকিন, এরপর শিন আসছে, শিন ইকফার হরফ, তাই এই নুন সাকিনকে একালে পরিমাণ ইকফার গুণনা করিয়া পড়তে হবে। মিং এমন করে। মিং শাররিল, এখানে এই রাকে পাতলা বাজে পড়তে হবে, রার নিচে জের আসছে। মিং শাররিল ওয়াসওয়াসিল, এই সিন এই লামকে ধরবে। ওয়াসওয়াসিল খান্নাস, এ খা, এরপর নুন মুসাদ্দদ, এই নুন মুসাদ্দদকে এক আলে পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে। মিং শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আল্লাযী, এখানে জাল আছে, জালকে একালি পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে এবং জালের আওয়াজটি নরম হবে। আল্লাযী ইউওয়াসউইসু, উইসু, এখানে ইসু পড়লে হবে না, উইসু, উইসু, দুটি ঠোঁট গুল হয়ে যাবে ওয়াবের উচ্চারণ করতে সময়। ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এখানে এই রাকে পাতলা আওয়াজে পড়তে হবে, এই রা নুনকে ধরবে, নুন মুশাদ্দাদ আছে, এক কালে পরিমাণ নুন মুশাদ্দাদের গুণ হবে। ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিনাল জিন্নাতি, এখানে নুন মুশাদ্দাদ, নুন মুশাদ্দাদের একালে পরিমাণ গুণ্য হবে, এখানেও নুন মুশাদ্দাদ, এই নুন মুশাদ্দাদকে একালে পরিমাণ গুণনা করে পড়তে হবে। মিনাল জিন্নাতি, জিন, জিমের উচ্চারণটি জিহ্বার মধ্যবর্তী স্থান থেকে হবে, জিন্নাতি এমন করে পড়া যাবে না। জিন্নাতি এমন পড়েন তো যার উচ্চারণ হয়ে যাবে, তো শুদ্ধ হবে না, ভুল হয়ে যাবে। মিনাল জিন্নাতি, জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাটিকে আমি আবার প্রথম থেকে তেলাওয়াত করছি, আপনারা খুব ধ্যান দিয়ে শুনবেন এবং শিখবেন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الكناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমরা নিয়মিত কোরআন শিক্ষার ভিডিও দিয়ে থাকি। আপনারা নিয়মিত কোরআন শিক্ষার ভিডিও পেতে এবং সম্পূর্ণ কোরআনকে সহি শুদ্ধ করে রিডিং পড়া শিখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ কিছু দিনের মধ্যেই আপনারা খুব সুন্দর করে সমস্ত কোরআন শরীফকে রিডিং পড়তে পারবেন তজউইদ সহকারে ইনশাআল্লাহ।